ও সকল সহযোগী অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ, আমার নেতৃবৃন্দ ও আমার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ও ছাত্রদের শাখা বিএনপি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অব্যাহত আছে। আজকে দীর্ঘ আমাদের পরে আমাদের নেতৃবৃন্দের পরে যে অত্যাচার নির্যাতন করেছে, আমরা কোনো একটি ঘরে জনসভা করতে পারতাম না। তাই দীর্ঘ সতেরো বছরের পাঁচই জানুয়ারি সব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পরে আমরা যে বিজয় পেয়েছি, সর্বপ্রথম শ্রদ্ধা করে স্মরণ করি সকল শহীদ ভাইদের কথা, মহান আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। বক্তব্য দীর্ঘায়িত করব না, সময় সংক্ষেপ, শুধু একটা কথাই বলতে চাই, আমরা সরকার ছোটবেলা থেকে যে দুইজন নেতাকে দেখে বড় হয়েছি, তাদের হাত ধরে আজকে আমাদের এই রাজনীতি। শার্শার জনমানুষের নেতা, শার্শা উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনতা জনাব আলেক সাহেব ও শার্শা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বর্তমান আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আবুল হাসান করিম, তাদের হাতকে শক্তিশালী করে আগামী শার্শা উপজেলা বিএনপিকে আরো সুসংগঠিত করতে হবে। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ। এই মাত্র আমাদের মাঝে শার্শা উপজেলা যুবদলের সংগ্রামী সদস্য সচিব সমিতির নেতৃত্বে একটি মিছিলে অংশগ্রহণ করেছে। আমাদের মাঝে এই মাত্র উপস্থিত হয়েছেন লক্ষণপুর ইউনিয়নের নবনির্বাচিত সভাপতি হাসান আলী খোকনের নেতৃত্বে একটি বিশাল র্যালি আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাই। মঞ্চে আসার জন্য ছাত্রদল ছাত্রদলের সদস্য সচিব শোভন হোসেন খানকে অনুরোধ করছি মঞ্চে আসন গ্রহণ করার জন্য। লক্ষণ ইউনিয়ন সংগ্রামী ও ছাত্রদলের সংগ্রাম সংগ্রামী সদস্য সচিব শফিক হোসেন খান, লক্ষণপুর ইউনিয়ন বিএনপি সংগ্রামী সভাপতি আহসান আলী খোকন, সাধারণ সম্পাদক শামসুর রহমানকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সংগ্রামী ভাইরা, এখন আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য আছেন শার্শা উপজেলা ছাত্র দলের সংগ্রামী সদস্য সচিব ছাত্র দলের আইকন ছোট ভাই শফিউল হোসেন খান। বিসমিল্লাহির রহমানির রহিম।
ঐতিহ্যবাহী নিজামপুর ইউনিয়ন বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আজকের এই ঐতিহাসিক জনসভার সম্মানিত সভাপতি, শার্শা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব আব্দুল সালাম আজকের এই জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন শার্শা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সাবেক সদর সভাপতি আনাস খালেদুজ্জামান মধু আমাদের মাঝে উপস্থিত থাকবেন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন শার্শা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদর সাধারণ সম্পাদক, শার্শার সদর ইউনিয়ন থেকে নির্বাচিত চেয়ারম্যান জনাব আবুল হাসান বিশেষ অতিথি হিসেবে মঞ্চে উপস্থিত আছেন শার্শা উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য আলহাজ আশরাফুল বাবু সহ শার্শা উপজেলা নিজামপুর ইউনিয়ন বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই ভালো থাকাই সব না, আগামী দিনে আরো ভালো থাকতে হবে। আগামী দিনে কিন্তু ভালো থাকতে চান, যদি চান অবশ্যই ঐক্যবদ্ধভাবে আগামী দিনে রাজপথে থাকতে হবে। অবশ্যই শার্শা উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক আনাস খালেদুজ্জামান মধু সিনিয়র যুগ্ম আবুল হাসান জহিরের হাতে প্রশিক্ষণ করতে হবে। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই,
Action.
দীর্ঘ সতেরো বছরে আপনাদের সকল অত্যাচার নির্যাতন উপেক্ষা করে আপনাদের শারীরিকভাবে আমাদের সরকারের সকল নেতারা আপনাদেরকে আমি মনে করি আমার কথায় আপনারা একটু ভাবেন, বিগত সতেরো বছর আপনাদের অত্যাচার নির্যাতনের পাশে শার্শা উপজেলা বিএনপির সংগ্রামী আলো আমার শাহরুখ মধু ফিরে আমার সঙ্গে সদস্য আগামী দিনে নিজামপুর ইউনিয়ন আপনারা ঐক্যবদ্ধভাবে সুসংগঠিত করবেন, শার্শা উপজেলা বিএনপিকে সুসংগঠিত করবেন। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রেখে আপনাদের সকলের প্রতি সাফল্য সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অঙ্গে তারেক রহমান জিন্দাবাদ, তরুণ তরুণ ইসলাম অমর, আমার রাজনীতি অমর, আল্লাহ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। বি ইউনিয়ন থেকে সভাপতি অলিয়ার রহমান, সাধারণ আব্দুল জব্বার, সাংগঠনিক সম্পাদক সালাউদ্দিনের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসেছে। লক্ষণপুর থেকে তোফাজ্জল হোসেন লিটন ও আব্দুল সালামের নেতৃত্বে একটি মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সংগ্রামী ভাইরা, এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য দিচ্ছেন শার্শা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব সাবেক ছাত্রনেতা মহসিনুদ্দিন জিন্না। সংক্ষিপ্ত বক্তব্য।
ধন্যবাদ। আজকের এই এক পুটখালী ইউনিয়নের বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আব্দুল কাদেরের নেতৃত্বে আমাদের মাঝে একটি মিছিল উপস্থিত হয়েছে, আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাই। সংগ্রামী বন্ধুরা, আজকের এই নিজামপুরের ইউনিয়ন বিএনপির উদ্যোগে এই বিশাল সমাবেশে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাবেক নিজামপুর ইউনিয়ন বিএনপির সুযোগ্য সভাপতি জনাব আব্দুল সালাম আমাদের মাঝে আজকের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন।
শার্শা উপজেলা বিএনপির সুযোগ্য বিপ্লবী আহ্বায়ক, শার্শার গণমানুষের নেতা জনাব জনতা জনাব আলাস খায়রুজ্জামান মধু। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা শার্শার গণমানুষের প্রিয় নেতা, শার্শার মা মাটি মানুষের নেতা, শার্শা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনতা জনাব আবুল হাসান জহির উপস্থিত থাকবেন আমাদের মাঝে উপস্থিত।